বাস্তবে সুপারম্যান দেখুন, যার কাছে বিদ্যুৎও হার মানে। এই অলৌকিক শক্তিধর মানুষটি হলেন আফিকুল ইসলাম। বৈদ্যুতিক লাইন চালু অবস্থায় বিদ্যুতের কাজ করতে সক্ষম।
আমি গ্রাইন্ডিং মেশিন চালিয়ে আগে দেখাইছি, এটা লাইফ লাইন। হ্যাঁ,
আফিকুল ইসলাম একজন অভিজ্ঞ ও দক্ষ ইলেকট্রিশিয়ান, যার ফলে সে এমন কঠিন কাজকে টেকনিক খাটিয়ে দেখাতে পেরেছেন।
হ্যাঁ, খুলে দেন একটু।
খুলে দেবো।
হ্যাঁ দেখি, খুলে দিলে বাল্ব বন্ধ হয় কিনা।
হুম হুম।
হ্যাঁ আবার দেখি, আবার লাগান।
ও রে আল্লাহ,
ওয়াও, এখন মুখে নেন না দেখি তো। আচ্ছা, এই বাল্ব জ্বালাই দেখি, মুখে নেন। এই যে বাল্ব সাথে জ্বলতেছে,
ভাই এটা কিভাবে সম্ভব ভাই?
দেখি একটু আমরা একদম জুম করে। এই যে মুখে লেগে রয়েছে, এদিকে বাল্ব জ্বলতে আছে।
আমাদের ভিডিও দেখে কেউ উৎসাহিত হয়ে এমন দুঃসাহসিক কাজ করবেন না, কারণ একটু ভুল হয়ে গেলে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এটা হলো আপনার সরাসরি ডাইরেক্ট কারেন্ট।
জি জি, তারটা খুলে নিতেছি।
হ্যাঁ
এই দেখেন স্পার্কিং করতেছে।
আপনি
আচ্ছা, এই যে বিদ্যুৎ আছে, এই যে আমার টেস্টার জ্বলতেছে। ওকে, হ্যাঁ এখন এই দুইটাকে আপনি সংযোগ দিয়ে আপনার শরীরে বিদ্যুৎ জ্বালাবেন।
সংযোগ দেব। জি
এই যে দেখি একটু, এই যে বিদ্যুৎ জ্বলতেছে। এখন এটা আপনি মুখে নেবেন।
জি, আমি এটা এখন মুখে নেব।
আচ্ছা দেখি একটু আমরা।
বাল্বটা একটু কাছাকাছি, নিচে নিচে ধরেন, নিচে।
হ্যাঁ নিচে, এই ওকে।
হ্যাঁ, ওকে।
যখনই আমি এখানে টাচ করি এই টেস্টার জ্বলতেছে, টাচ করলেই টেস্টার জ্বলতেছে। এদিকে বিদ্যুৎ হাত থেকে এই ধরা, এদিকে বাল্ব জ্বলতেছে।
এবার গায়ে দেন, এবার গায়ে দেন একটু।
আবার দেখি শরীরে জ্বলে কিনা, শরীরে জ্বলতেছে।
মূলত বিষয়টা হচ্ছে গিয়া ইলেকট্রন সম্বন্ধে যার ধারণা বেশি থাকে সে কিছু না কিছু করতে পারবে, দেখাইতে পারবে, কিন্তু সাধারণ পাবলিক যারা আছে তাদের ক্ষেত্রে এগুলো সম্ভব নয়।
আমরা কি দেখব?
পানিতে পানিতে দেবো।
আপনি হাত দিলে টেস্টার জ্বলবে।
পানি বিদ্যুৎ পরিবাহী।
এই যে আপনি হাত দিলে এই যে টেস্টার জ্বলতেছে। আপনার হাত উঠান, এখন আর জ্বলতেছে না। আবার দেন একটু দেখি, এই যে হাত দিলেই এখানে টেস্টার জ্বলতেছে। আমরা একটু দূর থেকে দেখাই যে এখানে এই বালতির সাথে কোনো সংযোগ নাই, কারেন্টের কোনো সংযোগ নাই বালতির সাথে, আছে কোথাও কোনো সংযোগ নাই বালতির সাথে।
না,
এই যে আমরা যদি দূর থেকে দেখাই, বালতি দেখে। হ্যাঁ।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, সেটা হলো ইলেকট্রন সম্বন্ধে যাদের ধারণা আছে তারা এই বিষয়টা বোঝে, আর যারা সাধারণ পাবলিক আছে তাদের জন্য আমি বলতেছি যে আমার দেখা দেখি উৎসাহ হয়ে কেউ বাসায় অথবা যে কোনো জায়গায় বসে চেষ্টা করবেন না, এটা অনেক ঝুঁকি, রিস্কি আছে, অতি মানুষ মারাও যায়। এখন আমি ধরেছি, আমি মানুষ, আপনারাও মানুষ, এজন্য আপনারা যে বাসায় বসে ভিডিও দেখে উৎসাহ হয়ে ধরবেন, এটা কখনোই ধরবেন না।